শাহানা একজন গৃহিণী। বিয়ে হয়েছে পাঁচ বছর আগে। তার স্বামী একজন ব্যাংকার। বিয়ের পরের জীবনটা শুরুতে ছিল স্বপ্নের মতো। ভালোবাসা, সুখ, পারস্পরিক বোঝাপড়া সবই ছিল। কিন্তু বিয়ের তিন বছর পর থেকে শুরু হয় নতুন এক অধ্যায়, সন্তান নেওয়ার চেষ্টা। শুরুতে কেউ কিছু বলেনি, কিন্তু ধীরে ধীরে সমাজ আর আত্মীয় স্বজনের কৌতূহল কষ্টদায়ক হয়ে উঠল। কবে তোমাদের ঘরে নতুন অতিথি আসবে? তোমরা তো এখনও কিছু করছ না মনে হচ্ছে। প্রতিটি অনুষ্ঠান, দাওয়াত কিংবা আত্মীয় বাড়ি গেলেই একই প্রশ্ন। তারা ধীরে ধীরে ঘরের বাইরে যাওয়া বন্ধ করে দিল। শাহানার জীবনের প্রতিদিন শুরু হতো দোয়া দিয়ে আর শেষ হতো হতাশায়। গুগলের সার্চ ইঞ্জিন তাকে চিনে ফেলেছিল। সারাক্ষণ শুধু সন্তান হওয়ার উপায়, দোয়া কিভাবে কবুল হয়, নবীজির আমল, এসব। ইউটিউবের হোমপেজ ভরে উঠল নানা ভিডিওতে। নজর কিভাবে কাটাবেন, সন্তানের জন্য বিশেষ দোয়া, আল্লাহর রহমত পেতে কি করবেন। দিনের পর দিন, রাতের পর রাত শাহানা এসব ভিডিও দেখে যাচ্ছিলেন। চোখের নিচে কালি পড়ে গেল, মুখে ক্লান্তির ছাপ। একদিন ফেসবুকে একটি গ্রুপ তার চোখে পড়ল, দোয়া কবুলের গল্প। এই গ্রুপে অনেকেই লিখেছেন কিভাবে তাদের দোয়া কবুল হয়েছে। কেউ বলছে পীরের কাছে যেতে, কেউ বলছে বিশেষ তাবিজ নিতে, কেউ বলছে কুরআনের বিশেষ আয়াত পড়তে। শাহানাও সব চেষ্টা করলেন, কিন্তু কিছুই হল না। একদিন দুঃখ ভারাক্রান্ত মনে তিনিও গ্রুপে নিজের গল্প লিখলেন। সেই পোস্টে শত শত মানুষ মন্তব্য করল, সান্ত্বনা দিল, কেউ পথ বাতলে দিল, কেউ ভালোবাসা জানাল। এরপরে অনেকদিন কেটে গেছে। একদিন হঠাৎ তার ফেসবুক মেসেঞ্জারে একটি মেসেজ আসে গ্রুপের অ্যাডমিনের কাছ থেকে। আসসালামু আলাইকুম শাহানা। ওয়া আলাইকুম সালাম লিখে রিপ্লাই দিল।
মেসেজে অ্যাডমিন নিজেকে পরিচয় দিল, আমার নাম অনামিকা, আমি সাভারে থাকি। এরপর আস্তে আস্তে শাহানার সাথে তার অনেক খাতির হয়ে যায়। সপ্তাহখানেক ধরে তাদের চ্যাট চলে, মাঝে মাঝে ভিডিও কলেও কথা হয়। অনামিকা এখন শাহানা সম্পর্কে অনেক কিছুই জানে। একদিন সে শাহানাকে বলল, তার কাছে একটা সমাধান আছে, শাহানা চাইলে তার সাথে অফিসে এসে দেখা করতে পারে। সারা রাত ঘুমাতে পারল না সে। পরদিন ভোরে স্বামীর সাথে বিষয়টি আলোচনা করল। এরপর সে বনানীর সেই অফিসে গেল। একটি ছোট্ট ঘর, একটা মাত্র টেবিল, সরু জায়গা, বোঝা যায় এটা একটা শেয়ার্ড অফিস। অনামিকা তাকে হাসি মুখে গ্রহণ করল। কিছুক্ষণ কথা বলার পরে অনামিকা একটা কালো সুতা দিয়ে শাহানার উচ্চতা মাপল। এরপরে তার উচ্চতা অনুসারে সুতাটি কেটে দিল। শাহানা সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখছিল পাশে ঝুলে থাকা একটা আয়নায়। এবার অনামিকা আবার সেই কাটা সুতা দিয়ে তার পা থেকে মাথা পর্যন্ত মাপল, কিন্তু সুতাটি আধ ইঞ্চির মতো ছোট দেখাল। বিষয়টা সম্পূর্ণ শাহানার চোখের সামনে, তাই সে বেশ অবাক হল। অনামিকার চেহারা গম্ভীর হয়ে গেল। সে ধপ করে তার চেয়ারে বসে পড়ল। যা ভেবেছিলাম তাই হয়েছে, তোমাকে একটা জিনে আছর করেছে। তবে আমি একটা উপায় জানি, কিন্তু এর জন্য বিশ লক্ষ টাকার মতো খরচ হবে। শোনার পর শাহানার মাথায় যেন বাজ পড়ল। তার কাছে এত টাকা নেই, যা ছিল ভবিষ্যতের সন্তানের জন্য কিছু সঞ্চয়। সেদিন রাতে সে ঘুমাতে পারল না। পরদিন সকালে স্বামীকে না জানিয়ে নিজের সব সোনার গয়না নিয়ে গেল সেই অফিসে। লিফটে উঠতে গিয়ে প্রথম খেয়াল করল অফিসটি আসলে লিফটের তেরো তলায়। হঠাৎ মনটা খারাপ হয়ে গেল, কিন্তু পেছনে ফেরার উপায় ছিল না।
অনামিকা আবার তাকে স্বাগত জানাল। সব গয়না নিয়ে একটা রসিদ দিল আর বলল, আগামীকাল আবার আসবেন, আপনার মধ্যম আঙুলের মাপ নিয়ে এক পাথরের আংটি দেব। শাহানা বাসায় ফিরল। মনটা অদ্ভুত শান্ত ছিল। দীর্ঘদিন পর সে ঘুমাল। পরদিন সকাল স্বামী অফিসে গেলে চুপচাপ বেরিয়ে আবার গেল বনানীতে। কিন্তু গিয়ে দেখল ঘরটা পুরো ফাঁকা, কেউ নেই, সবকিছু উধাও। মনে হল যেন আকাশটা মাথায় ভেঙে পড়েছে। সে কাঁপতে লাগল। সে অনামিকাকে কল করল, নম্বর ব্লক। তারপর কিভাবে কি হল মনে নেই। সে চোখ খুলল হাসপাতালে। জানল সে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল, মানুষ উদ্ধার করে হাসপাতালে এনেছে, থানায় খবর দিয়েছে। আল্লাহর কুদরত, পুলিশ পরে অনামিকাকে গ্রেফতার করতে সক্ষম হয়। সে বসিলাতে থেকে বহু মানুষের সাথে প্রতারণা করছিল। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। কিছুদিন পর হঠাৎ সে জানতে পারল সে গর্ভবতী। চোখে পানি চলে এলো। সময় হয়তো সবকিছু দেখছিল। আল্লাহ যেন অপেক্ষা করছিলেন সঠিক মুহূর্তের জন্য। অবশেষে সে বুঝল, মানুষ যতই বলুক, পীর, তাবিজ, মন্ত্র, সবকিছুর ওপরে একজনই আছেন, আল্লাহ। কারণ তিনি বলেছেন, নিশ্চয়ই কষ্টের পরে আসে স্বস্তি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সবসময় সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।